এক ছোট গ্রাম, নাম তার চাঁদপুর। সেখানে বাস করত এক গরিব কৃষক হাসিম। তার নিজের বলতে ছোট এক খণ্ড জমি, কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, কিন্তু ছিল বিশাল এক সম্পদ, আল্লাহর প্রতি অগাধ ভরসা। প্রতিদিন সে ফজরের নামাজ আদায় করে আল্লাহর নামে নিজের ক্ষেতে কাজ করতে যেত। তার মুখে সবসময় একটাই কথা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আমি শুধু চেষ্টা করতে পারি। কিন্তু বছরটা ছিল ভীষণ কঠিন। চারদিকে খরা, মাটিতে এক বিন্দু সুধা গন্ধ নেই। চারপাশে কৃষকরা হতাশ, অনেকে শহরে চলে যাচ্ছে, আর কেউ জমি বিক্রি করে দিচ্ছে। হাসেমের ঘরেও চিন্তার ছায়া। তার স্ত্রী একদিন বলল, হাসেম, এবার কিন্তু কিছু হবে। হাসেম মাথা নিচু করে বলল, হয়তো আমাদের পরীক্ষা নিচ্ছে আল্লাহ, কিন্তু আমরা তো তারই বান্দা, ধৈর্য রাখি। রাত গভীর হলে হঠাৎ করে আকাশ কালো হয়ে আসে, বিদ্যুৎ চমকাতে থাকে। মনে হয় যেন আল্লাহর নিজেই জমিনকে দয়া করেছে। বৃষ্টি নামে। টানা কয়েক ঘন্টা বৃষ্টি হয়। পরের দিন সকালে হাসিম বেরিয়ে যায়, সঙ্গে করে নিয়ে যায় কিছু পুরনো বীজ। আশেপাশে কেউ তখনও জমিতে কিছু করেনি। কি হবে আবার যদি না হয়? কিন্তু হাসিম বলছিল, আল্লাহ যখন সুযোগ দিলেন, আমি কেন পিছিয়ে থাকি? দিন যায়, হাসিমের ফসলের সবুজ আশার দোলা লাগে। আল্লাহর রহমতে তার জমির ফসল দ্বিগুণ হয়ে যায়। গ্রামের লোকজন অবাক হয়ে যায়। গ্রামের লোকজন অবাক হয়ে কেউ বলতে থাকে, সে খুব ভালো করেছে, সে তার ফসলের এক তৃতীয়াংশ গরিবদের মাঝে বিলিয়ে দেন। এক বৃদ্ধ যখন কেঁদে বলল, তুই তো নিজেই গরিব, তুই দিলি কিভাবে? হাসিম বলল, আমার মালিক তো আল্লাহ, আমি শুধু আমানতদার। জুমার খুতবায় ইমাম সাহেব বললেন, হাসিম আমাদের জন্য উদাহরণ। সে দেখিয়েছে কিভাবে আল্লাহর ওপর ভরসা করতে হয়, সবার সাথে জীবন চালাতে হয়, আর কিভাবে আল্লাহর দেওয়া রিজিক অন্যদের সাথে ভাগ করে নিতে হয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট।